Hello everyone, good morning. তো মা ওরা গিয়েছিল সুন্দরবনে, আর সুন্দরবন থেকে এত এত জিনিস নিয়ে এসেছে আমাদের সবার জন্য। আর কী কী এনেছে সেটারই একটা ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো প্রথম ব্যাগটা দিয়ে শুরু করি। প্রথমে এই যে এই একটা ব্যাগ এনেছে, যেটার মধ্যে সুন্দরবন লেখা আছে, এই যে বাঘ আঁকা, আর এই পাশে হরিণ। তো এই একটা ব্যাগ, প্রথমে ব্যাগ দিয়ে শুরু করি। আর আছে এই যে এই দুটো ব্যাগ, এই একটা আছে, এই একটা আছে, এই যে গেল। তারপরে আছে আরো একটা ব্যাগ আছে। তারপরে আছে এই যে এটা হচ্ছে নারকেলের মালার ব্যাগ, মানে যে আঁচিটা হয় নারকেলের, সেইটা দিয়ে ব্যাগ বানানো। এই যে এই একটা গেল, এই যে টোটাল হচ্ছে চারটে ব্যাগ গেল। তারপরে এগুলো দেখাই। তো এই যে এরকম চারটে হাঁস নিয়ে এসছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এরকম চারটে হাঁস এনেছে। তারপরে এনেছে পেন, তিনটে পেন এনেছে, বাঘ আঁকা, সুন্দরবন আঁকা, আর এখানে লেখা সুন্দরবন পাখিরালয়। তারপর নিয়ে এসছে এরকম দুটো খোপার কাটা। তারপরে নিয়ে এসছে একটা চুলকানি, এটা বড়ও করা যায়। তো এইটা একটা নিয়ে এসছে। আর নিয়ে এসছে চাবির রিং। এরকম তিনটে চাবির রিং এনেছে। এটা হচ্ছে সিজুকা, এটা হচ্ছে শিব ঠাকুর, এটা হচ্ছে জেরি। এরকম তিনটে চাবি রিং এনেছে। আর এদিকে এরকম তিনটে চাবি রিং এনেছে। কি গরম। এরকম তিনটে চাবি রিং এনেছে। আর এরকম তিনটে নিয়ে এসছে, ফ্রিজের নিচে লাগানো হয়ে গেছে একটা, আর একটা কোথায় আছে জানি না। আর এই যে এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, পিছনে মানে লোহার মধ্যে এরকম চিপকে দিলে জিনিস এরকম এটা থাকবে। তো এই যে আর আর এই যে এটা মুকুটমণিপুর থেকেও আমি এরকম দুটো না তিনটে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে হচ্ছে সুন্দরবনের। এটায় চাবি ঝোলানো যাবে বা ফোন, পেন এসব কিছু রাখা যাবে। আর এরকম দুজোড়া চুড়ি নিয়ে এসছে, এটা হচ্ছে বোনুর আর এটা হচ্ছে আমার জন্য। এইরকম একটা কি বলে এটাকে, শাখা পলা সেট একসাথে এরকম একটা নিয়ে এসছে। আর এনেছে এরকম তিনটে ক্লিপ, এই যে পশম দেওয়া ক্লিপ তিনটে, দেখা যাচ্ছে, হ্যাঁ এরকম তিনটে ক্লিপ নিয়ে এসছে। আর এটা নিয়ে এসছে এমনি নর্মাল খেলার জন্য। এই যে এটা বড়ও ছিল তাই ছোট নিয়ে এসছে মা, এরকম দুটো নিয়ে এসছে, আর একটা খুঁজে পাচ্ছি না কোথায়, তাই গেল। আর ও এই জিনিসটা দেখো, এটা নিয়ে এসছে গোপালের জন্য মেইনলি, কি সুন্দর না? এই যে এই যে এই ছাতাটা নিয়ে এসছে। এটা হচ্ছে জাস্ট নর্মাল ঘরে রেখে দেওয়ার জন্য, সুন্দর দেখতে। এই ছাতাগুলো সুন্দরবনে নিয়েছে একশো টাকা করে। আর আমরা যখন দার্জিলিং গিয়েছিলাম সেই জায়গায় জিজ্ঞাসা করেছিলাম, ওখানে বলেছিল আড়াইশো টাকা, আর সুন্দরবনে একশো টাকা করে নিয়েছে মাত্র। গেল। তারপরে হচ্ছে লাস্ট সুন্দরবনে গেছে, বাঘের দেখা পাইনি। আর বাঘ দেখার আশাও করে না কেউ, কারণ বাঘ যদিও দেখা যায় না, ভাগ্যের ব্যাপার বাঘ দেখাটা। কিন্তু এখান থেকে বাঘ হরিণ সব ধরে নিয়ে এসছে। এই যে এই একটা, এই একটা, এই একটা, এরকম তিনটে বাঘ নিয়ে এসছে, এরকম একটা হরিণ ধরে নিয়ে এসছে। তো এই যে এই তিনটে বাঘ নিয়ে এসছে আর একটা হরিণ এনেছে। হরিণটা খুব সুন্দর। আর এখানে এই বাঘটা পুষ্টিকর হয়নি, খায়নি, রিকেট মার্কা বাঘ। এই যে বাবা মা তাদের ছানা। এই যে এই তিনটে বাঘ আর এই হরিণটা নিয়ে এসছে। আর আর এখানে আছে গজা আর মিহিদানা। গজাগুলো কিরকম এক একটা লম্বা লম্বা। তো এই যে এরকম লম্বা লম্বা একটা গজা এনেছে।
আর এনেছে লাস্ট অ্যান্ড ফাইনাল মধু, সুন্দরবনের মধু। ও আর একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে কাঁকড়া। এরকম একটা, হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ আসছি, এরকম এক একটা বড় বড় সাইজের কাঁকড়া এনেছে, আমি দেখাবো, ওইটা দিদা কাটছে এখানে। আর এই যে মধু এনেছে সুন্দরবনের। তাই এই যে সব জিনিসপত্র আমি এই যে সাইডে সব রেখেছি, এই যে সাজিয়ে নিয়ে সব বসেছিলাম, সব তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তারপরে যার যার জন্য যা যা এনেছে আমি জানি না সঠিক, তো সেগুলো দেবে, আর আমাদের ঘরেই থাকবে। তাই হচ্ছে, কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতন টাটা।